Hello friends, welcome to Biswa Joy YouTube channel. আজকে মাধ্যমিক দু হাজার পঁচিশের বাংলা বিষয়ের পরীক্ষা ছিল। এই বাংলা বিষয়ে যে সমস্ত এমসিকিউ প্রশ্নগুলো এসেছে তার সঠিক উত্তর কি সেগুলো আমরা জেনে নেব। তাই মাধ্যমিকের যে সমস্ত ভাই বোনেরা আছো তারা অবশ্যই এই ভিডিওটি দেখো এবং তোমরাও তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। তাছাড়া যারা এসএলএসটি এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তারাও কিন্তু এই ভিডিওটি খুবই ভালোভাবে দেখো যে কোন কোন এমসিকিউগুলো এসেছিল এবং প্রশ্নগুলোর সঠিক উত্তর কী। আমরা দেখে নেব প্রথম প্রশ্নের দিকে। দেখো, প্রথম প্রশ্ন ছিল তবু লিখছে লুকিয়ে লুকছে, এখানে এভাবে লেখার কারণ কি? এখানে তপন জ্ঞানচক্ষু থেকে নেওয়া হয়েছে। তাহলে তপনে লুকিয়ে লেখার কারণ কি? তাকে যেন নেশায় পেয়েছে। তো এক্ষেত্রে নেশায় পেয়েছে উত্তর হয়ে যাবে। আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। নদীর বিদ্রোহ থেকে এই প্রশ্নটি রাখা হয়েছে যে নদের চাঁদের বয়স কত? নদীর বিদ্রোহ থেকে এই প্রশ্নটি রাখা হয়েছে নদের চাঁদের বয়স কত? তো নদের চাঁদের যে বয়স সেটা মনে রাখবে তিরিশ বছর হয়ে যাবে, নদীর বিদ্রোহ থেকে নেওয়া হয়েছে। আমরা দেখে নেব পরবর্তী প্রশ্ন যে গিরিশ মহাপাত্রের জামার রং কেমন ছিল? এখানে যদি আমরা পথের দাবিতে চলে যাই তাহলে দেখতে পাবো সেখানে আছে জাপানি সিল্কের, জাপানি সিল্কের রামধনু রঙের চুড়িদার, রামধনু রঙের চুড়িদার তিনি পরে পরেছিলেন। তাহলে এখানে রামধনু হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখে নেব আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল কেমন? অন্ধকারাচ্ছন্ন, শ্রান্ত, উদ্ভ্রান্ত না আন্তরিক? তো উদ্ভ্রান্ত ছিল, উদ্ভ্রান্ত উদ্ভ্রান্ত সে আদিম যুগ ছিল। তো এখানে খ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইল চেতন, এটা সিন্ধু তীরে কবিতা থেকে নেওয়া হয়েছে। তো বহু যত্ন করে পঞ্চকন্যা যে চেতনা ফিরে পেল, যে জ্ঞান ফিরে পেল, এটা কতক্ষণ তাদেরকে চিকিৎসা করা হয়েছিল বা কত দণ্ড? তো এখানে দণ্ডচারী এই মতে বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইল চেতন, তো এখানে চারি দণ্ড হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে চলে যাব যে রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? আমরা অভিষেক যদি কবিতায় চলে যাই, সে অভিষেক কবিতায় দেখতে পাবো যে বলেছেন সেখানে যে দেখো অস্তাচলগামী দীননাথ এবে প্রভাতে যুজিও বৎস, অর্থাৎ প্রভাতে যুদ্ধ করতে বলেছেন রাবণ ইন্দ্রজিৎকে। বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল। আমরা যদি হারিয়ে যাওয়া কালিকলম, হারিয়ে যাওয়া যে কালিকলম, সেই কালিকলম হারিয়ে যাওয়া কালিকলমে দেখতে পাবো এখানে যে শৈলজানন্দ বলেছিলেন যে আমি আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাছ থেকে কিন্তু এই কলম সংগ্রহের নেশা পেয়েছিলাম এবং তার কাছে দুই ডজন ছিল, দুই ডজন। নেক্সট আমরা চলে যাব, দেখো হারিয়ে যাওয়া কালি কলম থেকে আরও একটি প্রশ্ন, যদি প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, তো ফিনিশিয়ানদের লেখনী কেমন ছিল? যদি ফিনিশিয়ান হতেন তাহলে ফিনিশিয়ানদের লেখনী কেমন? নলখাগড়া, বাঁশের কঞ্চি, ব্রোঞ্চের শোলাকানা, হাড়। তো দেখো তিনি বলেছেন যদি আমি ফিনিশীয় হতাম তাহলে বন্য প্রান্ত থেকে আমি কুড়িয়ে আনতাম একটি হাড়। তো এখানে হাড় হবে সঠিক উত্তর। নেক্সট দেখে নেব কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন। আমরা যদি দেখি যে বাংলা ভাষায় বিজ্ঞান রাজশেখর বসুর যে প্রবন্ধটি আছে সেখানে আমাদের উল্লেখ আছে যে উনিশশো ছত্রিশ সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন। অনুসর্গ প্রধান কারক এখানে দেখো কয় প্রকারের, অনুসর্গ প্রধান কারক কয় প্রকারের দেখো। তো এখানে আমরা যদি দেখে নিই যে অনুসর্গ প্রধান কারক হচ্ছে দুইটি, দুইটি করণ কারক এবং অপাদান কারক হলো অনুসর্গ প্রধান এখানে কারক। নেক্সট প্রশ্ন দেখো, বুলবুলিতে ধান খেয়েছে, তো এখানে ক্রিয়াপদ হচ্ছে খেয়েছে, অর্থাৎ বুলবুলিতে খেয়েছে, কে খেয়েছে বুলবুলিতে, এটি আমাদের হয়ে যাবে কর্তৃকারক। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব যে কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে, মানে উভয় পদের অর্থই প্রধান হয়ে থাকে। আমরা জানি দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে বা প্রধান হয়ে থাকে। নেক্সট প্রশ্নে চলে যাব, দেখো কি আছে, যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান থাকে এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে আমরা কি বলবো? প্রথমে থাকবে উপমেয়, তারপরে থাকবে উপমান। তাহলে উপমেয় এবং উপমান সঙ্গে সঙ্গে সাধারণ ধর্মটি উহ্য থাকবে, তো এটাকে আমরা কি বলবো? এটি হয়ে যাবে উপমিত কর্মধারয়। উপমান কর্মধারয়ে মনে রাখবে উপমান থাকে প্লাস সাধারণ ধর্ম থাকে, আর রূপক কর্মধারয় সমাসে অভেদ কল্পনা করা হয়। তো এটা তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে উপমিত কর্মধারয়। নেক্সট আমরা চলে যাব, দেখো যে বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত যে পদগুলো যখন ঠিকঠাক বসে তাকে আমরা কি বলবো? দেখো বাক্যের তিনটে শর্ত, বাক্য নির্মাণের তিনটি শর্ত হয়ে থাকে। এক হয়ে থাকে যোগ্যতা, দুই হয়ে থাকে আকাঙ্ক্ষা, তিন হয়ে থাকে আসত্তি।
যোগ্যতার ক্ষেত্রে কি থাকে, ধরো ছেলেটি উঠোনে সাঁতার কাটছে, তো এটা যোগ্যতাহীন বাক্য। আকাঙ্ক্ষা, যেমন ধরো একটি বাক্য যদি বলো বনে থাকে, আর কিছু বললে না, তো এগুলোকে বলা হয় আকাঙ্ক্ষা দোষে দুষ্ট। কিন্তু বলেছে যদি অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলো যদি পাশাপাশি সঠিকভাবে বিন্যস্ত থাকে তখন সেটাকে আসত্তি বলা হয় বা নৈকট্য বলা হয়। তো এখানে আসত্তি হয়ে যাবে সঠিক উত্তর। আবার তোরা মানুষ হ, এই বাক্যটি কি? এখানে কি করা হচ্ছে দেখো, নির্দেশক হচ্ছে না, আবেগও হচ্ছে না, অনুজ্ঞাও হচ্ছে না, এখানে প্রার্থনা করা হচ্ছে। তো এটা আমাদের প্রার্থনা সূচক বাক্য হয়ে যাবে। নেক্সট দেখো ভাববাচ্যে, এই প্রশ্নটি এক বছর ছাড়া ছাড়াই আসে মাধ্যমিকে। ভাববাচ্যে প্রাধান্য পায় কর্তায়, কর্তার ভাব হচ্ছে কর্তৃবাচ্যে, কর্মের ভাব কর্মবাচ্যে, তো ক্রিয়ার ভাব ভাববাচ্যে। তোমাকে বই, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? দেখো আমি তোমাকে বইটি দিলাম, এখানে দেখো আমি হলো কর্তা, আমি হলো কর্তা, কর্তা উত্তম পুরুষে আছে, তো উত্তম পুরুষে ক্রিয়াপদ দেখো দিলাম হয়েছে, তো এটা কর্তৃবাচ্যের উদাহরণ। তাহলে দেখো এখানে সতেরোতে যারা মাধ্যমিক এক্সাম দিয়েছো কতগুলো সঠিক হয়েছে একবার মিলিয়ে দেখে নেবে, যে এগুলো আমরা বই থেকেও পাবো। তো কদাকার কি হয়ে যাবে? কদাকার হয়ে যাবে কু আকার যার, এটি আমাদের বহুব্রীহি সমাস হয়ে যাবে। যুক্তির পথে হাঁটো, এটাকে যদি আমরা ভাববাচ্যে রূপান্তর করি তাহলে হবে যুক্তির পথে হাঁটোটা হাঁটা হোক, এটি হয়ে যাবে আমাদের ভাববাচ্যে। নেক্সট আছে আমি ছিলাম কালি কলমের ভক্ত, তো এটাকে যদি আমরা প্রশ্নসূচক বাক্যে করি তাহলে হবে আমি কি ছিলাম না কালি কলমের ভক্ত, ছিলাম না লিখতে হবে। নেক্সট দেখে নেব যে প্রত্যেককে, এখানে প্রত্যেক আছে, এখানে সমাস কি হবে প্রত্যেক। তো এটা প্রশ্নটা একটু ভুল আছে, প্রত্যেককে হবে না প্রত্যেক হবে, প্রত্যেক ব্যাসবাক্য হবে এক এক, এটি আমাদের অব্যয়ীভাব সমাস হয়ে যাবে, অব্যয়ীভাব সমাস। যাই হোক এখানে যা ব্যাকরণ ছিল আলোচনা করে দেওয়া হয়েছে। তাছাড়া তোমরা biswa joy ইউটিউব চ্যানেলের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে এই পিডিএফটা তোমরা সংগ্রহ করে নিতে পারবে। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, thank you.